প্রথমে কথা বলে নিই, এই যে লাগাতার অনশনে, আমরণ অনশনের পথে আপনারা হাঁটছেন, এর আগেও বসেছেন, কিন্তু সরকারের কোনো
সরকারের তো যে মনোভাব দেখছি আমরা, যে এর আগে প্রায় এক বছর ধরে আমরা এখানে অবস্থান করছি এবং যখন আমরা নবান্নয় অবস্থান করলাম তখন দেখলাম যে রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী তিনি বলেছিলেন যে মুন্ডু কেটে নিলেও ডিএ দিতে পারবো না, কিন্তু দেখা গেল ওনার মুন্ডু অক্ষতই আছে এবং উনি চার শতাংশ মহার্ঘ ভাতা যেটা চল্লিশ শতাংশ হওয়ার কথা সেটা ঘোষণা করলেন। এখন এই দাবিটা তো সামাজিক দাবি নয়, আর সামাজিক দাবি এই দাবিটা আমাদের এই যে মহার্ঘ ভাতার দাবি এটা সামাজিক দাবি। কারণ মহার্ঘ ভাতা এক শতাংশ বৃদ্ধি পেলে ছ টাকা দৈনিক মজুরি বৃদ্ধি পায়, চার শতাংশ মহার্ঘ ভাতা যেখানে বেড়েছে সেখানে বাইশ টাকা দৈনিক মজুরি বৃদ্ধি পেয়েছে। তাহলে সেইটা যদি হয়, সেটা যদি দেয়া হয়, অন্য অন্য রাজ্য যেভাবে মহার্ঘ ভাতা এআইসিপিআই অনুযায়ী দিচ্ছে সেইটা দিতে যদি মুখ্য রাজ্য সরকার যদি সেটা দিয়ে দেন তাহলে তো এই রাজ্যে দৈনিক মজুরি বৃদ্ধি পাবে। এই রাজ্যে দৈনিক মজুরি কম, কারণ অন্য সমস্ত রাজ্যে এআইসিপিআই অনুযায়ী বেতন ভাতা দেয়া হয় এবং সেই কারণেই কিন্তু সেখানে দৈনিক মজুরি বেশি। এখানে যেটা চারশো টাকা ওই দক্ষিণের রাজ্য, পশ্চিমের রাজ্য, সেখানে কিন্তু আটশো হাজার টাকা দৈনিক মজুরি। তো সেখানে কিন্তু পরিযায়ী শ্রমিকরা চলে যাচ্ছে। উনি মেলা খেলা করে ক্লাবকে এক লক্ষ টাকা দিয়ে সত্তর হাজার টাকা দুর্গা পুজোয় দিয়ে এই টাকাগুলো কেন নষ্ট করছেন? তারা তো চায়নি কেউ সেই সেই টাকাগুলো। উনি যাদের আছে তাদের তেলা মাথায় তেল উনি দিচ্ছেন। তেলা মাথায় তেল দেওয়াটা দয়া করে বন্ধ করুন। রাজ্যে যারা পরিযায়ী শ্রমিকরা ওখানে কাজ করতে গিয়ে মারা যাচ্ছে তাদের দিকে তাকান, তাদের ওই কুড়ি হাজার টাকা কর্মসাথীর নাম করে তাদের সাথে এইসব খেলা আপনি বন্ধ করুন। আমাদের দেয়া মানে তাদেরও দেওয়া, এইটা বোধটা কবে আসবে রাজ্য সরকারের আমরা বুঝতে পারছি না। আমরা সেই জন্যে রাজ্যবাসীর যে আরও যে দাবি ছ লক্ষ শূন্য পদ, এই টাকাগুলো কিন্তু উনি কেন্দ্রীয় সরকারের থেকে নিয়ে আসছেন। অর্থমন্ত্রী, প্রাক্তন অর্থমন্ত্রী অসীম দাশগুপ্ত তিনি বলেছেন যে হ্যাঁ, সাড়ে তিন লক্ষ পদের পুরো টাকা কেন্দ্রীয় সরকার দিয়ে দেয় বেতন ভাতা বাবদ এবং শিক্ষকদের গ্যারান্টি নেট বাবদ টাকা দিয়ে দেন ষাট শতাংশ টাকা। তো সেই টাকাগুলো আমাদের নাম করে নিয়ে আসছেন আর এখানে বলছেন মহার্ঘ ভাতা ঐচ্ছিক। তাহলে উনি বলেছিলেন কেন যে যে সরকার মহার্ঘ ভাতা দিতে পারে না তার ক্ষমতায় থাকার অধিকার নেই?